হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি তোমাদের ভালোবাসার আশীর্বাদে। তো আমি দেখো এখন ওষুধ নিয়ে পড়েছি। দেখো কতগুলো ওষুধ দিয়েছে। এটা খাওয়ার পরে দুপুর ও রাতে। রাতে কতগুলো ওষুধ তোমাদেরকে দেখাই খাওয়ার পরে। দেখো এতগুলো, আমি ওষুধ এমনি খেতে চাই না, ভালো লাগে না। খাওয়ার পরে রাতে, এটাও রাতে। শুধু ওষুধ দেখো কতগুলো, কারণ সত্যি কথা বলতে আমি এত ওষুধ পছন্দ করি না। এটাও খাওয়ার পরে, এটা শুধু দুপুরবেলা, আর রাতে কতগুলো ওষুধ তোমাদেরকে দেখাই। তো সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো। এটা খাওয়ার পরে সকাল ও রাতে, এটাও রাতে আছে। সবাই কেমন আছো? আমি এখন একটু সুস্থ, একদম সুস্থ না, কারণ আমার আজকে এক সপ্তাহ হলো। এটাও খাওয়ার পরে সকাল ও রাতে। কারণ তোমাদেরকে বলেছিলাম মা আসবে, যেহেতু মা আসতে পারিনি, কারণ আমার বাবা অসুস্থ, হসপিটালে ভর্তি আছে, ওই জন্য মা আসতে পারিনি। আমার বরমশাই করছে আর আমার বড় যা করে দিচ্ছে। বরমশাই সকালে ভাতটা করে আর আমার বড় যা তরকারিগুলো করে দেয়, আর আমার বর আমার স্নানটা করিয়ে দেয়, আর সব কাচাকুচি ওই করে দেয়। এটাও দেখো খাওয়ার আগে, এটা দুপুর ও রাতে, এটা শুধু খাওয়ার আগে, এটা খেয়ে নিয়েছি। শুধু ওষুধগুলো দেখো কতগুলো, এটা খাওয়ার পরে রাতে। আমি ওষুধ খেতে খেতে আমি পাগল হয়ে গেলাম, আর ভালো লাগে না ওষুধ খেতে। এটা তো সকালে শুধু খালি পেটে খাওয়ার আগে, কারণ আমি ওষুধ খেতেই পারি না, কারণ এই অ্যালোপ্যাথি ওষুধ খেলে আমার ভালো লাগে না, বমি হয়। খাওয়ার পরে দুপুর ও রাতে, দেখেছো রাতে। তাহলে এতগুলো ওষুধ যদি রাতে হয় খাওয়ার, তোমরাই বলো যে আমি মানুষ না গরু, আমি তাই বলো। এতগুলো ওষুধ যদি খাওয়ার পরে হয় রাতে, তাহলে আমিও তো মানুষ। দেখো এতগুলো ওষুধ। আর এটা মলম দিয়েছে, কারণ আমার আজকে এক সপ্তাহ বলল বাড়ি এসে ড্রেসিং করার জন্য। তো দেখো তোমাদের দাদা ড্রেসিং করার জন্য আমার আজকে সব কিছু এনে দিয়েছে। সেগুলো কোথায় বা ড্রেসিং করার ওগুলো, আর এই মলমটা দিয়েছে। ও কাজে যেতে পারছে না আমার জন্য, আমি বলেছি কাজে যাবে কাল থেকে। দেখো মুসুর ডাল এনেছে অনেকটা, আমি বলেছি ডাল সেদ্ধ আলু সেদ্ধ করে রেখে যাবে, আর তাতেই হবে, আর কিছু করা লাগবে না। আর দেখো তাও আমি সবজি আনতে বারণ করেছিলাম, তাও বরবটি আর কুমড়ো আর লঙ্কা আছে, তো হলুদ আছে, ব্যাগের ভিতরে আছে পেঁয়াজ আলু।
আমার বাবাই ওর বোনের, সরি বোন বলাই হয়ে গেছে, ওর পাশে শুয়ে আছে। তো আমি জানো খুব খুশি, কারণ আমি যেটা চেয়েছিলাম সেটা পেয়ে গেছি। আমি খুব খুশি, তোমরা আশীর্বাদ করো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ওরা দুই ভাই বোন যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, এই আশীর্বাদ করো সবাই। কারণ আমি আজকে খুব খুশি, আমার বরও খুব খুশি। তো দেখো আমার ড্রেসিং করবে,
ওই দেখো আবার সে নাক মুখ ঢেকে
সোজা করে দাও। দেখো ড্রেসিং করবে বলে এগুলো সব এনেছে।
ও মা, তুমি শুধু এখন নাক ডাকছো কেন মা? ও বাবা, খালি শুধু রাখা যাচ্ছে না।
দেখো সব এনেছে ড্রেসিং করার জন্য, সব কিছু এনেছে। তোমরা জানো আমার কালকে ডেলিভারি ডেট ছিল, ডক্টর কিন্তু আমার কালকে ডেলিভারি দিয়ে ডেট দিয়েছিল, কিন্তু আমার অবস্থা খুব ভালো ছিল না, অবস্থা খারাপ ছিল, ওই জন্য আমার নিয়ে চলে গেছিলো আগাম, কারণ আমার খুব অসুবিধা হচ্ছিলো। ডক্টর বলেছিল, ডক্টর চেক আপ টেক আপ সব করে দেখলো, আমার সঙ্গে তো বলেনি, আমার বরমশাই আর ননদের সঙ্গে বলেছে যে যদি লেট হতো তা বলতো মায়ের জীবন নিয়ে টানাটানি হতো, তা তো ওই জন্য আমাকে নিয়ে চলে গেছিলো। তো তোমরাই বলো যে এইসব জিনিস কিন্তু সতর্ক থাকা উচিত, যতই অসুবিধা হোক কি সুবিধা হোক, ডক্টর যতই ডেট দিক, কিন্তু বাড়ি অসুবিধা হলে অবশ্যই ডক্টরের কাছে নিয়ে যাওয়া উচিত, বাড়ি না রাখাই ভালো। তো তোমরা সবাই জানো, কারণ আমি এখন ওর নিয়ে ব্যস্ত আছি, আর শরীরটা এখনও ঠিক হয়নি পুরোপুরি, এক সপ্তাহ মানে বুঝতে পারছো এখন আমার সেলাই কাটা হয়নি। তো সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো, আর টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবাসা দিয়ে পাশে থেকো। কালকে হয়তো আমার ড্রেসিং হবে, কারণ বলেছিল 3 দিন পরে ড্রেসিং করতে, ওরা ওখান দিয়ে ড্রেসিং করেই দিয়েছিল, আর বাড়ি এসে ড্রেসিং করার কথা ছিল, কিন্তু আমার 3 দিন আজকের হয়েছিল, আজকে করা হয়নি, কালকে অবশ্যই হবে। সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো। টাটা সবাইকে, সবাই ভুলে যেও না প্লিজ। আমি সুস্থ হলে অবশ্যই সবার পরিবারে যাব, আর সবাই আশীর্বাদ করো আমার দুই সন্তানের জন্য, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। টাটা সবাইকে।